এটা ওকে, এটা ওকে, এটা ঠিক আছে। আমরা বিয়াল্লিশ ওহম এবং দুইশো বিশ ভোল্টের সাপেক্ষে তেত্রিশ ওহম। এরপর দুইশো ষাট ভোল্টের পরবর্তীতে আমরা চেক করব একশো আশি ভোল্ট। একশো আশি ভোল্টের জায়গায় আমরা পাচ্ছি একশো পঁচাশি ভোল্ট। আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আরিফিন, Glorious Automation ইনস্টিটিউটে আমি ইন্টার্নশিপে চলে এসেছি। গত দুটো ক্লাসে আমরা ট্রান্সফরমার সম্পর্কে প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল করেছি। আজকে আমরা অটো ট্রান্সফরমার নিজের হাতে তৈরি করেছি। এর এটি তৈরি করতে কোর, ববিন, কয়েল সহ আনুষঙ্গিক যত জিনিস দরকার তার মাধ্যমে আমি এবং আমার পার্টনার দুজন মিলে এটা আমরা তৈরি করেছি। আজকে আমরা এটাকে চেক করব এটা আদৌ কাজ করে কিনা বা এটা আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চেক করব প্রত্যেকের সাথে প্রত্যেকের কানেকশন আছে কিনা বা মাঝখানে কোনো শর্ট আছে কিনা। চলুন তাহলে করা যাক। আমরা জিরোর সাপেক্ষে নিউট্রালের সাপেক্ষে চেক করব। হ্যাঁ, এটা ওকে, এটা ওকে, এটা ওকে, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এটা এটা তৈরি করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের বাসা বাড়িতে বিভিন্ন যন্ত্রপাতি আছে যা ভোল্টেজ আপ ডাউন করে বা আপ ডাউনের জন্য প্রয়োজন হয়। আমরা জিরো ভোল্ট দুশো বিশ ভোল্টের সাপেক্ষে সর্বোচ্চ তিনশো দশ ভোল্ট পর্যন্ত আমরা এটাকে তৈরি করেছি। এখন আমরা চেক করবো এটা ওহম ঠিক আছে কিনা বা রেজিস্ট্যান্স ঠিক আছে কিনা। তো জিরো ভোল্টের সাপেক্ষে তো দুইশো ষাট ভোল্টের জায়গাতে আমরা বিয়াল্লিশ ওহম এবং দুইশো বিশ ভোল্টের সাপেক্ষে তেত্রিশ ওহম, তিনশো দশ ভোল্টের সাপেক্ষে তেতাল্লিশ ওহম, আশি ভোল্টের সাপেক্ষে এইটিন ওহম, একশো দশ ভোল্টের সাপেক্ষে একুশ ওহম এবং একশো আশি ভোল্টের সাপেক্ষে উনত্রিশ ওহম আমরা পেয়েছি। এখন আমরা ভোল্টেজ চেক করার জন্য প্রস্তুতি হচ্ছি যে আদৌ জিরো ভোল্ট থেকে আমরা ঠিক দুশো বিশ ভোল্ট থেকে আমরা ঠিক কতটুকু পাচ্ছি। আমরা ভোল্টেজ রেঞ্জ যেহেতু আমাদের তিনশো দশ সর্বোচ্চ, তো আমরা চারশোতে রেখে আমরা কাজ করব। তো আমরা পাওয়ার অন করলাম। এখন জিরো ভোল্টের সাপেক্ষে আমরা দেখব প্রথমে আমরা কারেন্ট ঠিক কতটুকু পাচ্ছি, ভোল্টেজটা কতটুকু পাচ্ছি। জিরো ভোল্টের সাপেক্ষে দুশো বিশ ভোল্টের দিয়ে দেখি আমরা ঠিক কারেন্টটা বা ভোল্টেজটা পাচ্ছি দুইশো পঁচিশ ভোল্ট। এরপর দুশো বিশ ভোল্টের পর আমরা দুশো ষাট ভোল্ট চেক করব। আমরা যেহেতু আমরা ভোল্টেজ পেয়েছিলাম প্রাইমারিতে দুশো বিশ ভোল্টের জায়গাতে দুশো ছাব্বিশ ভোল্ট পেয়েছিলাম বা এর বেশি পেয়েছিলাম, সেজন্য দুশো ষাট ভোল্টের জায়গাতে আমরা পাচ্ছি দুশো ছয়ষট্টি ভোল্ট। এরপর দুশো ষাট ভোল্টের পরবর্তীতে আমরা চেক করব একশো আশি ভোল্ট। একশো আশি ভোল্টের জায়গায় আমরা পাচ্ছি একশো পঁচাশি ভোল্ট। একশো দশ ভোল্টের জায়গায় পাবো আমরা একশো বারো ভোল্ট, একশো জাস্ট আশি ভোল্টের জায়গায় পাবো আমরা একাশি ভোল্ট এবং সর্বশেষ তিনশো দশ ভোল্টের জায়গায় আমরা পাচ্ছি তিনশো সতেরো ভোল্ট। আজকের মতো এ পর্যন্তই। আমি আরফিন, Glorious Automation থেকে আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।